এবার এনসিপির শ্রমিক উইংয়ের নেতারা আশ্বাস দিলেন শ্রমিকদের সকল বৈষম্য দূর করার। কেন্দ্রীয় কমিটি থেকে দায়িত্ব পাওয়ার পর রোববার দুপুরে নিজ এলাকায় এসে এ প্রত্যয় ব্যক্ত করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর জেলা শ্রমিক উইং ফরিদপুরের প্রধান সমন্বয়ক এস এম জুনায়েদ জিতু। জুলাই অভ্যুত্থানে ছাত্রদের পাশাপাশি শ্রমিকদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল জানিয়ে শ্রমিকদের কর্মপরিবেশ নিশ্চিতকরণ সহ মজুরি বৈষম্য ও সব ধরনের বৈষম্য দূর করতে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এই প্রথম তার নিজ জেলা ফরিদপুরে আসার সময় মুন্সিবাজার সহ কয়েকটি এলাকায় শ্রমিকদের সাথে সাক্ষাৎকালে এ প্রত্যয় ব্যক্ত করেন জিতু। ছাত্রদের আহ্বানের প্রতি সমর্থন জানিয়ে ঝাঁপিয়ে পড়া পেশাজীবীদের ঐকান্তিক প্রচেষ্টায় স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারকে পতন ঘটিয়ে নতুন বাংলাদেশের সূচনা করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আমি প্রতিটি শহীদ পরিবারের খোঁজখবর নিব, তাদের পাশে দাঁড়াবো। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় জেলার আহত ভাই বোনদের পাশে থাকার চেষ্টা করব। রোববার সকালে ঢাকা থেকে সড়কপথে পদ্মা সেতু হয়ে আসার পথে ফরিদপুর বরিশাল মহাসড়কের মুন্সিবাজার এলাকায় নেতাকর্মীরা তাকে স্বাগত জানান। পরে বেশ কিছু গাড়িবহর ও সমর্থক নিয়ে ফরিদপুর সদর উপজেলার বাকুন্ডা, জোয়ারের মোড়, গেরদা, মুন্সিবাজার এলাকার মানুষের সাথে সৌহার্দ্য বিনিময় করেন। এ সময় জাতীয় নাগরিক পার্টির ফরিদপুর জেলা শাখার যুগ্ম সমন্বয়ক এস এম জাহিদ, সদস্য এস এম আকাশ তার সঙ্গে ছিলেন।
আমি আজকে প্রথমবারের মতো আসছি আমার জেলা পরিদর্শনের জন্য এবং মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করছি। বিশেষ করে মানে গ্রাম্য অঞ্চলের মানুষ, গ্রাম্য অঞ্চলের শ্রমিক যারা আছেন তাদের সাথে কুশল বিনিময় করছি, তাদের কি সমস্যা এগুলো জানার চেষ্টা করছি এবং তাদের কে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ার চেষ্টা করছি এবং ফরিদপুরকে একটি মডেল রোডম্যাপে পরিণত করার চেষ্টা করছি। জুলাই অভ্যুত্থানে আমাদের ফরিদপুরের আটজন শহীদ হয়েছেন। যারা নিহত আছেন তাদের কবর জিয়ারত করব, যারা আহত আছেন তাদের সাথে দেখা করার চেষ্টা করব এবং তাদের আমি সকলভাবে সকল রকম সহযোগিতা করার চেষ্টা করব। আর তাছাড়াও আমি শ্রমিকদের উন্নয়নের জন্য কাজ করব এবং তাদের কর্মসংস্থান ঠিক আছে কিনা সেদিকে লক্ষ্য রাখব এবং তাদের পাশে সবসময় দাঁড়াবো। এবং জুলাই অভ্যুত্থানে আমাদের শ্রমিকরা কিন্তু ভালো একটা অবদান তাদের ছিল। শুধুমাত্র ছাত্ররা এখানে ছিল না, শ্রমিক ছিল, পেশাজীবী ছিল, ব্যবসায়ীরা ছিল, সবাই মিলে আমরা দেশটা স্বাধীন করেছি। ইনশাল্লাহ আমি যেহেতু শ্রমিকদের ফরিদপুর জেলার প্রতিনিধি হিসেবে এসেছি, আমি শ্রমিকদের জন্য সর্বোচ্চ আমার দিক থেকে করার চেষ্টা করব। শ্রমিকদের স্বার্থ রক্ষায় সবসময় প্রচেষ্টা থাকবে আমার। সকলকে নিয়ে আমি সুন্দরভাবে সকল সমস্যার সমাধান করে সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই। ইনকিলাব জিন্দাবাদ।